বৈশ্বিক ভূরাজনীতির অঙ্গনে এক রহস্যজনক কিন্তু সুস্পষ্ট ছায়া দীর্ঘদিন ধরে নীরবে বিস্তার ঘটিয়ে চলেছে। সেই ছায়া হল ইসরায়েলের অনুকূলে গঠিত একটি গোপন সামরিক অর্থনৈতিক বলয়, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে যুক্তরাষ্ট্র। প্রশ্ন উঠেছে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র কি আদৌ স্বাধীনভাবে তার পররাষ্ট্র নীতি নির্ধারণ করে, নাকি তেল আবিব থেকেই নির্ধারিত হচ্ছে ওয়াশিংটনের সামরিক রপ্তানি, যুদ্ধনীতি, এমনকি মধ্যপ্রাচ্য ঘিরে দীর্ঘমেয়াদী কৌশল। সম্প্রতি এই সন্দেহ আরও দৃঢ় হয়েছে যখন দেখা গেছে মার্কিন তৈরি F-35 যুদ্ধবিমান, যেটি বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক স্টেলথ জেট ফাইটার হিসেবে পরিচিত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তুরস্কের মতো রাষ্ট্রগুলোকে কাটছাঁট করা সংস্করণে বিক্রি করা হচ্ছে। অথচ ইসরায়েল পাচ্ছে আরও উন্নত, অধিক গোপন প্রযুক্তিতে সমৃদ্ধ এক্সক্লুসিভ ভার্সন, যেটি হয়তো F-35 নয়, বরং একটি গোপন প্রকল্পের বিশেষ তৈরি F-22 বা অজ্ঞাত F-7 series এর অংশ। এই বাছাই ভিত্তিক সরবরাহ কেবল একটি অস্ত্র ব্যবসার বিষয় নয়, বরং এটি মধ্যপ্রাচ্যকে একটি দীর্ঘস্থায়ী অসাম্য এবং নিরাপত্তাহীনতার চক্রে আটকে রাখার গভীরতার নকশার অংশ বলেই মনে করছেন বহু বিশ্লেষক। আরব দেশগুলো বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয়ে যুদ্ধবিমান কিনলেও তাদের কাছে কখনোই পুরো প্রযুক্তি বা সর্বোচ্চ পারফরমেন্স, বরং এসব অস্ত্র থাকে আমেরিকান কমান্ডো, স্যাটেলাইট ও সফটওয়্যার আপডেটের উপর নির্ভরশীল, যেন কখনোই সেগুলো স্বতন্ত্রভাবে ব্যবহারের ক্ষমতা না পায়। অন্যদিকে ইসরায়েল শুধু ভার্সনই পায় না, বরং নিজস্ব চাহিদা অনুযায়ী সেই অস্ত্রের গঠন এবং কার্যক্ষমতাও নির্ধারণ করে। তবে প্রশ্ন এখানেই শেষ নয়। ইয়েমেনের হুতি প্রতিরোধ যোদ্ধারা এখন মার্কিন এবং ইসরায়েলি প্রযুক্তিকে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তখন সামনে আসছে আরও ভয়াবহ একটি বাস্তবতা। F-35 আদৌ কি অদৃশ্য যুদ্ধবিমান, নাকি কেবল যুদ্ধপ্রেমী আরব বিশ্বের উপর চাপিয়ে দেওয়া একটি ধোঁকাবাজি? আজকের এই প্রতিবেদনে আমরা অনুসন্ধান করব ইসরায়েলের হাতে কেমন প্রযুক্তি তুলে দেওয়া হয়েছে, সৌদি আরব, আমিরাত এবং তুরস্কের মতো মিত্ররাও সর্বোচ্চ সংরক্ষণ থেকে বঞ্চিত কি, মার্কিন সামরিক শিল্প কি ইসরায়েল দ্বারা নিয়ন্ত্রিত, হুতি প্রতিরোধ কিভাবে এই সমর প্রযুক্তির দুর্বলতা প্রকাশ করছে, এবং শেষে এই প্রযুক্তির বৈষম্য কি আরব বিশ্বকে আরও কৌশলগত ফাঁদে ফেলে দিয়েছে। এক নজরে যেন সামরিক আধিপত্যের এক গভীর ষড়যন্ত্র, যেখানে প্রতিটি যুদ্ধবিমান, প্রতিটি চুক্তি আর প্রতিটি গোপন প্রযুক্তি একটি নিখুঁত ভারসাম্য বিন্যাসের অংশ। বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে একটি প্রবাদ বেশ জনপ্রিয় হচ্ছে, আগে জানতাম কুকুরের লেজ নড়ে, এখন দেখি লেজেই পুরো কুকুর নড়ে। চট্টগ্রামের এক প্রবীণ রাজনৈতিক নেতার এই বক্তব্য যেন হুবহু মিলে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্পর্কের গতি প্রগতির সঙ্গে, যেখানে যুক্তরাষ্ট্র কাগজে কলমে বিশ্বের এক নাম্বার সুপার পাওয়ার হলেও বাস্তবে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে ইসরায়েলের মতো ক্ষুদ্র দেশটির ইচ্ছায় বড় বাধা হয়ে দাঁড়ায়। বিশ্ব অর্থনীতির দিক থেকে যুক্তরাষ্ট্রের জিডিপি 26 ট্রিলিয়ন ডলারের বেশি, জনসংখ্যা 36 কোটির বেশি এবং সামরিক শক্তিতে এখনও বিশ্বে এককভাবে সর্বোচ্চ।
অথচ 90 লাখ জনসংখ্যার একটি ক্ষুদ্র রাষ্ট্র ইসরায়েল, যার সামরিক শক্তি বিশ্বসেরা 10-এর মধ্যেও পড়ে না, সেই দেশটি বারবার প্রমাণ করেছে তারা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং মার্কিন পররাষ্ট্রনীতিতেও এককভাবে প্রভাব বিস্তার করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের সামরিক রপ্তানির ক্ষেত্রে ইসরায়েল বরাবরই একটি সিলিং নির্ধারণ করে দেয়, মধ্যপ্রাচ্যের কোনো দেশ যেন এমন কোনো অস্ত্র না পায় যা তেল আবিবের সামরিক সক্ষমতার সমকক্ষ বা তার চেয়ে বেশি হয়। এই শর্তে সবকিছু নিয়ন্ত্রণ করে তেল আবিব। এই কৌশলগত নীতির প্রমাণ মিলেছে F-35 যুদ্ধবিমান বিক্রির ইস্যুতে। যুক্তরাষ্ট্রের তৈরি পঞ্চম প্রজন্মের এই স্টেলথ যুদ্ধবিমানটি নিয়ে যখন সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব আগ্রহ প্রকাশ করে, তখনই ইসরায়েল সরাসরি আপত্তি তোলে। যদিও আমিরাত ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করেছিল এই যুদ্ধবিমান পাওয়ার আশায়, কিন্তু তাতেও শেষ পর্যন্ত কিছু মেলেনি। কারণ ইসরায়েল স্পষ্ট জানিয়ে দেয় যে কোনো দেশকে F-35 দেওয়ার আগে ইসরায়েলকে আরও শক্তিশালী কোনো সমরাস্ত্র দিতে হবে। এমন পরিস্থিতিতেই সামনে আসে নতুন পরিকল্পনা F-7। এটি এমন একটি যুদ্ধবিমান যা হবে F-35-এর মতোই, তবে দুই ইঞ্জিন বিশিষ্ট আরও উন্নত প্রযুক্তির সংমিশ্রণে তৈরি। ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিমানের ঘোষণা দেন নিজেই এবং বলেন এই এক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান তিনি পছন্দ করেন না। তাই লকহিড মার্টিনকে নির্দেশনা দেওয়া হয়েছে দ্রুত একটি সুপার F-35 নির্মাণ করতে, যা কাগজে থাকবে F-7 নামে। বিশ্লেষকেরা বলেছেন এই F-7 আসলে নতুন কিছু নয়, বরং অত্যন্ত গোপনে F-22 Raptor যুদ্ধবিমানকে নতুন নাম এবং কিছু পরিবর্তনের মাধ্যমে ইসরায়েলের কাছে রপ্তানি করা হবে। কারণ কংগ্রেসের আইন অনুযায়ী F-22 সরাসরি যুক্তরাষ্ট্রের বাইরে বিক্রি করা যাবে না, কিন্তু ইসরায়েলের বিশেষ মিত্র পরিচয়ে এই নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে পুনর্নাশকতাকৃত নামে রপ্তানি করা হচ্ছে। উল্লেখযোগ্য যে F-22 হচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান, যা বিশ্বের যে কোনো আকাশ যুদ্ধে আধিপত্য কায়েমে সক্ষম। এর তুলনায় F-35 ততটা কার্যকর নয়, বিশেষত সাম্প্রতিক সময়ে হুতিদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে শনাক্ত হওয়ার পর থেকে। ইরান সমর্থিত হুতি যোদ্ধারা সম্প্রতি দাবি করেছে তাদের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের একটি F-35 সফলভাবে লকড হয়েছে এবং মিসাইল ছোড়া হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে বিমানটি কোনোভাবে রক্ষা পেয়েছে, যদিও অনেক সামরিক বিশেষজ্ঞ মনে করেছেন F-35 এর অদৃশ্য থাকার ক্ষমতা এখন আর বাস্তবে কার্যকর নয়। তারা একে বলছে ভাঙাড়ি বিমান, যা কেবল কাগজে কলমে উন্নত, বাস্তবে নয়। তথ্যমতে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব যৌথভাবে প্রায় $50 বিলিয়ন চুক্তিতে F-35 যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। অথচ ইসরায়েলের এই বিমানগুলোর উন্নত সংস্করণ F-7 পাবে, তাও আগে ভাগে। অর্থাৎ মার্কিন প্রতিশ্রুতিতে আরব রাষ্ট্রগুলো কোটি কোটি ডলার খরচ করেও সেই দ্বিতীয় শ্রেণীর সমরাস্ত্রই পাবে। বিশ্লেষকদের মতে আরব দেশগুলো কৌশলগতভাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে সামরিক এবং রাজনৈতিক ছায়ায় বন্দী হয়ে পড়েছে। রাফায়েল যুদ্ধবিমান কেনার চেষ্টা করেও ব্যর্থ হয়ে এখন তারা ফিরে যাচ্ছে সেই F-35 এর কাছে, যা ইতিমধ্যেই হুতিদের মতো গরিব গোষ্ঠীর কাছেও হুমকির মুখে পড়েছে।
যখন পাকিস্তান চীনা মিসাইল দিয়ে ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে বলে দাবি উঠেছে, তখনই অনেক দেশ তাদের পূর্ব নির্ধারিত রাফায়েল চুক্তি বাতিল করে দেয়। এই সুযোগ নেয় যুক্তরাষ্ট্র, যারা এখন পুরোদমে F-35 বিক্রির দিকে ঝুঁকেছে। গ্রিসের মতো দেশ ইতিমধ্যে রাফায়েল চুক্তি বাতিলের দিকে যাচ্ছে, এমনই ইঙ্গিত মিলেছে। যুক্তরাষ্ট্রের লক্ষ্য স্পষ্ট, বিশ্বের প্রতিটি অঞ্চলে নিজেদের সমরাস্ত্র বিক্রি বাড়ানো আর কৌশলে গোপন অস্ত্র শুধু ইসরায়েলকেই সরবরাহ করা। ইসরায়েল আবারও প্রমাণ করেছে তারা ছোট হলেও বুদ্ধিতে অনেক বড়। তাদের পরিকল্পনায় যুক্তরাষ্ট্র বিশ্ববাজারে অস্ত্র বিক্রির মাধ্যমে অর্থনৈতিক চাকা সচল রাখছে, আর আরব দেশগুলো একরকম ভুল বোঝাতে পড়ে দামি কিন্তু কার্যত দুর্বল যুদ্ধবিমান কিনে নিচ্ছে। যদি হুতির মতো গোষ্ঠী ভবিষ্যতে আবারও F-35 ভূপাতিত করতে সক্ষম হয়, তাহলে এটি শুধু অস্ত্র বাজারে নয়, বরং কৌশলগতভাবেই আরব দেশগুলোর জন্য মারাত্মক পরিণতি বয়ে আনবে। এই গোটা পরিস্থিতি যেন একটি সুপরিকল্পিত প্রতারণার চিত্র, যেখানে সামরিক প্রযুক্তি কেবল যুদ্ধ জয়ের হাতিয়ার নয়, বরং রাজনৈতিক বশ্যতা নিশ্চিত করার একটি নিখুঁত অস্ত্র। যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমান, বিশেষ করে F-35 প্রজন্মের প্রযুক্তি আরব দেশগুলোর জন্য এক ধরনের প্রযুক্তিগত খাঁচা হয়ে উঠেছে। আর তা এখন গোপন নেই, বরং প্রতিটি কাটছাঁট সংস্করণ, প্রতিটি সফটওয়্যার নির্ভরতা, প্রতিটি নো ফ্লাই জোন শর্ত এসবই প্রমাণ করে যে F-35 আদতে যুদ্ধ জয় নয়, বরং একপাক্ষিক সক্ষমতা সংরক্ষণে প্রযুক্তিগত চুক্তিমাত্র। ইসরায়েলের এই বাস্তবতায় শুধু সুবিধাভোগী নয়, বরং পুরো চক্রের মূল উপকারভোগী এবং নেপথ্যে নীতি নির্ধারক। মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্র, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর বা তুরস্ক, এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেও কখনোই সম্পূর্ণ স্বাধীনতা বা নির্ভরযোগ্য কৌশলগত সক্ষমতা অর্জন করতে পারেনি, কারণ সেই প্রযুক্তির আসল নিয়ন্ত্রণ থাকে ওয়াশিংটনের হাতে, আর তার সুতো হয়তো ধরে রাখে তেল আবিব। এদিকে হুতি প্রতিরোধ যোদ্ধাদের হাতে যখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক শক্তির দুর্বলতা একে একে ফাঁস হয়ে পড়েছে, তখন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসার বিশ্বাসযোগ্যতায়ও প্রশ্নের মুখে। এই বাস্তবতা শুধু হুতি প্রতিরোধের বিজয় নয়, বরং এক ধরনের চেতনাবোধের জাগরণ, যা বোঝায় শুধু দামি প্রযুক্তি নয়, কার্যকর প্রতিরোধের জন্য প্রয়োজন কৌশল, বুদ্ধিমত্তা, জনগণের সমর্থন এবং সর্বোপরি প্রযুক্তি স্বাধীনতা। এই অসম যুদ্ধের পরিস্থিতিতে আরব বিশ্ব যেন একটি ধোঁয়াশার মধ্যে পড়ে আছে। একদিকে আধুনিক যুদ্ধবিমান, আর অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর অন্যদিকে কৃত্রিম নিষেধাজ্ঞা ও সীমাবদ্ধতা, এবং এই সবকিছুর পেছনে বড় মঞ্চ পরিচালনা করছে সেই ইসরায়েল। কৌশলে এতটাই এগিয়ে গেছে যে অস্ত্র সরবরাহ ব্যবস্থার মধ্যে দিয়ে গোটা অঞ্চলের ভূরাজনৈতিক ভারসাম্য পুনর্গঠনের পথে। প্রশ্ন জাগে, এই অবস্থায় আরব বিশ্বের ভবিষ্যৎ কোন পথে? তারা কি নিজেদের নিরাপত্তা অন্যের হাতে তুলে দিয়ে সন্তুষ্ট থাকবে, নাকি প্রযুক্তিগত আত্মনির্ভরতা অর্জনের জন্য একটি সামষ্টিক কৌশল নির্ধারণ করবে? এই জবাব এখনো সময়ের গর্ভে লুকানো। কিন্তু এটি একটি স্পষ্ট বিষয়, যদি এই বৈষম্যপূর্ণ সামরিক কূটনীতি বন্ধ না হয়, তাহলে ভবিষ্যতের যে কোনো সংঘাতই আরব রাষ্ট্রগুলোর শুধুমাত্র অস্ত্রের ভোক্তা হিসেবেই রয়ে যাবে, কখনোই নিজের ভাগ্য নিয়ন্ত্রণে নিতে পারবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।